প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্প ও কমলা হ্যারিসের মধ্যকার প্রথম বিতর্ক ছিল মিথ্যায় ভরা সিএনএন এর ফ্যাক্ট চেকে এমনটাই উঠে এসেছে প্রতিবেদন বলছে কমলাকে আক্রমণ করতে 30 বেশি মিথ্যা তথ্য দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প সে তুলনায় অনেকটাই সঠিক তথ্য নিয়ে নিজের যুক্তি তর্ক উপস্থাপন করেছেন কমলা হ্যারিস মঙ্গলবার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে প্রথমবারের মতো বিতর্কে মুখোমুখি হন ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস এ সময় ট্রাম্প বলেন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ভঙ্গুর করেছে বাইডেন কমলা প্রশাসন এর ফ্যাক্ট চেক বলছে ট্রাম্পের এই দাবি সম্পূর্ণ মিথ্যা পরিসংখ্যান বলছে ট্রাম্পের শাসন আমলে যুক্তরাষ্ট্রে মুদ্রাস্ফীতি ছিল সাত দশমিক আট শতাংশ দুই সালে দায়িত্ব ছাড়ার পর সে হার হয় এক দশমিক চার ভাগ অভিবাসন ইস্যুতে একের পর এক মিথ্যা তথ্য দিয়েছেন ট্রাম্প তিনি দাবি করেন বাইডেনের আমলে প্রতি মাসে দুই কোটি দশ লাখ অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে যেখানে পুরো চার বছরে এই সংখ্যা প্রায় এক কোটি এছাড়াও যুক্তরাষ্ট্রে অভিবাসীদের যে ঢল নেমেছে তাদের সিংহভাগ বিভিন্ন কারাগার ও মানসিক হাসপাতাল থেকে এসেছে বলেও দাবি করেন ট্রাম্প সিএনএন বলছে এ দাবিও সম্পূর্ণ মিথ্যা বিতর্কে চীনা পণ্যের ওপর আরোপ করা বাড়তি কারণে যুক্তরাষ্ট্রের অর্থনীতি লাভবান হয়েছে বলে দাবি করেন ট্রাম্প কোষাগারে জমা পড়লেও এর এক পয়সাও চীনকে দিতে হয়নি বরং সবটাই দিতে হয়েছে মার্কিন আমদানিকারকদের দুই হাজার একুশ সালের ক্যাপিটল হিল দাঙ্গার জন্য তৎকালীন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির গাফিলতিকে দায়ী করেন ট্রাম্প তবে মজার বিষয় হল ক্যাপিটল হিলের নিরাপত্তার দায়িত্ব কোনো কালেই মার্কিন হাউস স্পিকারের ছিল না এমনকি ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর আগে রুশ প্রেসিডেন্টের সঙ্গে কমলা দেখা করে যোগ সাজস করেছিলেন বলেও দাবি করেন ট্রাম্প সিএনএন বলছে পুতিনের সঙ্গে কখনোই দেখা করেননি কমলা বরং দুই সালের অভিযান শুরুর আগে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে জেলেন্সকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন কমলা হ্যারিস সিএনএন এর চেক বলছে কমলাকে আক্রমণ করতে বিতর্কে বেশি মিথ্যা তথ্য দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প বিপরীতে অনেকটাই নির্ভুল তথ্য দিয়ে যুক্তি উপস্থাপন করেছেন কমলা বিচার বিভাগ বেকারত্ব সেনাবাহিনীসহ কিছু বিষয়ে কমলার দেয়া তথ্যে আংশিক বিভ্রান্তিকর ও অপ্রাসঙ্গিকতা খুঁজে পেয়েছে সিএনএন